হ্যালো বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি ঈদগাহ মাঠ দ্বিতীয় পর্ব দেখার জন্য। প্রথমে পর্বে আপনাদের বেশ ঘুরিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখিয়েছি ঈদগাহ মাঠের। আজকের দেখাচ্ছি একদম ঢোকার সময় যে গেটটা, ওই গেটটার সম্পূর্ণ অংশ এবং ভিতরের কিছু কিছু অংশ। দেখেন, সামনা থেকে দেখলে এভাবে দেখা যায়। সামনে থেকে হাতের ডান দিকে একটা এবং বাম দিকে একটা, দুইটে জলঘর আছে, যেখানে মানুষ বসে বসে আড্ডা দিতে পারবে এবং কথাবার্তা বলতে পারবে। সে ধরনের দুটি টোঙ্ঘর রয়েছে। এই গেটের মাঝখানের অংশ, মাঝখানের অংশের নিচে পানি আছে, প্রচুর পরিমাণে পানি আছে। দেখেন, আমরা ভিতরের দ্বিতীয় পর্ব শুরু করতে আছি। এই যে দ্বিতীয় পর্বে আমরা মাঠে বসলাম। দেখেন, মাঠটা অপূর্ব সুন্দর, মনোরম পরিবেশ এবং একদম শুনশান নিরিবিলি পরিবেশ। এরপরও দেখতে কতটা অসাধারণ, যা দেখলে আপনারা অবশ্যই মনোমুগ্ধ হবেন যে আসলেই এত সুন্দর ঈদগাহ মাঠ হতে পারে। এই মিনারটি আমি প্রথম পর্বে দেখিয়েছি। এখানে দুটি মিনার, প্রথম পর্বে একটি দেখাচ্ছি, দ্বিতীয় পর্বে টোটাল দুইটা মিনারই দেখাচ্ছি। দেখেন কত সুন্দর। এরপর আমি দেখাবো আপনাদের আহ মিনারের উপরের অংশ, উপরের তথা উপর থেকে চারদিকের অংশ দেখতে এভাবে লাগে। দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রশস্ত মাঠ। আমি আস্তে আস্তে মাঠের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তের দিকে যাচ্ছি। আমার ড্রোন ক্যামেরা নিয়ে আমি উত্তর প্রান্তে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ঈদগাহ মাঠের যে মিনারগুলো, তার সামনে দাঁড়িয়ে আছি আমরা, এবং আমি সামনের দিকে দেখেন ঈদগাহ মাঠের টোটাল চারপাশের একটু পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করতে আছি। এই দেখুন, এটা হচ্ছে আপনার ঈদগাহ কমপ্লেক্সটা সম্পূর্ণ অংশ। দেখেন, কয়েকটা ছোট বড় মিলিয়ে কয়েকটা মিনার, ছোট বড় মিলিয়ে কয়েকটা মিনার আছে এখানে, কিন্তু বড় মিনার আছে দুটি এবং ছোট ছোট গম্বুজ আকৃতির যে ঘরগুলো সেভাবে আছে কয়েকটি। এই যে আমি দেখাচ্ছি আপনাদের যে টোল ঘরের কথা বলেছি, যে দুপাশে দুটো টোল ঘর। দেখেন, এখানে বসে বসে কথা বলা এবং সৌন্দর্যপূর্ণ আচার আচরণ করা এবং ব্যক্তিগত জরুরি কথা বলার জন্য এই টোলঘরগুলো ব্যবহার করা হয় এবং সৌন্দর্য বর্ধনে এটি একদম পারফেক্ট টোল টোলঘর দুটো। দেখুন, আমার ওয়াইফ টোলঘর থেকে হেঁটে আসছে সামনের দিকে। এবার আমি দেখাবো আপনাদের উপর থেকে সেই এই ঈদগাহ মাঠের উপর থেকে যে চারপাশের দৃশ্য। দেখেন কতটা সুন্দর দৃশ্য, একদম মনোমুগ্ধকর দৃশ্য। দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর দৃশ্য। আমি প্রচন্ড আবেগ আপ্লুত হয়ে গেছিলাম এটার মনোমুগ্ধকর দৃশ্য দেখে, যে অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য, চারপাশে সবুজ আর সবুজ। আমি এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কাজ করি, এত সুন্দর সবুজের সমারোহ দেখলে আমি অবশ্যই তাকিয়ে থাকি এবং অপলক দৃষ্টিতে এর সৌন্দর্য উপভোগ করি। আসলে এটি অনেক সুন্দর, এত সুন্দর পরিবেশ, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন, চারপাশের দৃশ্যগুলো অতি সুন্দর এবং স্পেসটাও খুব সুন্দর। আজ এ পর্যন্তই।
এভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার পেজটার সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে যারা আমার ভিডিও দেখছেন এবং সাপোর্ট করছেন। এ আপনাদের একটু সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমি সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও আপনাদের উপভোগ উপহার দিতে পারবো। আজকের এ পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। ওকে বন্ধুরা।